হাজিরিন, সাহাবীরা জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো বলেছেন যে আজানের পরে সর্বপ্রথম যে ব্যক্তি যে মুসল্লি মসজিদে প্রবেশ করবে তার আমলনামায় একটা উট কুরবানির সওয়াব দেওয়া হবে। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা একসঙ্গে কয়েকজন মসজিদে ডান পা ঢুকিয়ে দিলাম। সুবহানাল্লাহ কোন। এটা কি প্রতিযোগিতা হয় কি হয় না? এখন ভাবতেছি কে রে অনু ভাই সবার আগে মসজিদে ঢুকতেছে একটা উট কুরবানির সওয়াব নেওয়ার জন্য, তা আমি তো কুরবানি করার লাগবে না, জবেহ করা লাগবে না, মসজিদে আগে ঢুকলেই সওয়াবটা পাওয়া যাবে। ও আগে নিবে মানে আমি কি হয়েছে, আমি পারবো না নিতে। এই প্রতিযোগিতা করে কয়েকজন সাহাবী একসঙ্গে মসজিদে ডান পা ঢুকিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলকে জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, প্রতি আমরা যে সবাই একসাথে ডান পা ঢুকিয়ে দিলাম, উট কুরবানির সওয়াবটা কার আমলনামায় দেওয়া হবে? আল্লাহ রসুল বললেন, ও সাহাবীরা, এটা তোমরা প্রতিযোগিতামূলক আল্লাহর ঘর মসজিদে ইবাদত করার জন্য তোমরা যে একসঙ্গে ঢুকতেছ, এটা একজনের আমলনামায় দেওয়া হবে না, বরং যারা প্রতিযোগিতা করে মসজিদে একসঙ্গে প্রবেশ করবে, আল্লাহ রসুল বলেন প্রত্যেকের আমলনামায় একটি করে উট কুরবানির সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ। কিন্তু প্রতিযোগিতা ফেল করলে কি পুরস্কার আল্লাহ দেবে? যখন দৌড় খেলা হয়, দৌড় খেলায় অনেকগুলো দৌড় দেওয়া হয়, হয় কি হয় না? যখন দৌড় দেয় সবাই কি ফার্স্ট হয়? কয়জন হয়? একজন, তারপরে একজন সেকেন্ড, তারপর একজন থার্ড, ফার্স্ট সেকেন্ড থার্ড, পুরস্কার কিন্তু তিনজনকেই দেওয়া। কিন্তু এটা যেমন যে ব্যক্তি ফার্স্ট হবে প্রতিযোগিতায়, যে ব্যক্তি জিতবে তাকে যেমন পুরস্কার দেওয়া দুনিয়ার নিয়ম, আল্লাহর নিয়ম হচ্ছে যারা প্রতিযোগিতা করে আল্লাহর গোলামি, আল্লাহর দাসত্ব, আল্লাহর ইবাদত বন্দেগী করবে, আল্লাহ তাআলাও তাদেরকে প্রতিযোগিতার ফল দিয়ে দিবে। সুবহানাল্লাহ। কিন্তু আমরা প্রতিযোগিতা করতে জানি, আমরা শুধু মুখেই বলি আমরা মুসলমান, কিন্তু বাস্তবে আমরা মুসলমান হতে পারছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমরা যারা পরে আসতেছি সবাই বসে পড়ি, ইনশাআল্লাহ পরবর্তীতে সুন্নতের সময় দেওয়া হবে। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদের সকলকে অতীব দয়া করে, মায়া করে, ভালোবেসে, মহাব্বত করে অসংখ্য মানুষের মধ্য হতে যাচাই বাছাই পরীক্ষা নিরীক্ষা করে সুস্থ অবস্থায় পবিত্র রবিউল আউয়াল মাসের শেষ দিবস, শেষ অমল জুম্বার দিনে আসার বসা, সেই সঙ্গে আল্লাহ তাআলার ইবাদত করার জন্য যিনি সুযোগ দান করলেন, সে মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য কালেমাতে শুকর আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। সেই সঙ্গে অগণিত দরুদ সালাম পেশ করি মানবতার মহান মুক্তির দূত সৈয়দুল মুরসালিন, সৈয়দুল কাউনাইন, ইমামুল মুরসালিন, খাতামান নবীন আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা রহমাতুল্লিল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ বিখাইর। আল্লাহ তাআলার বিশেষ রহমতে আপনাদের দয়া আমিও ভালো আছি ইনশাআল্লাহ। আজকে পবিত্র জুম্মার দিনে আসতে পেরে আমরা খুশি না বেজার? জবান দিয়ে বলেন, খুশি না বেজার? আমরা যে আল্লাহর ঘর মসজিদে এসেছি ভালো কাজ করার জন্য না অন্যায় কাজ করার জন্য? আল্লাহর ইবাদত করার জন্য না শয়তানের ইবাদত করার জন্য? আল্লাহর দাসত্ব না শয়তানের দাসত্ব করার জন্য? আমরা যদি আল্লাহর গোলামি, আল্লাহর ইবাদত, আল্লাহর বন্দিগি, আল্লাহর হুকুম, নবী সুন্নত তরিকা যদি আমরা মেনে আল্লাহর ইবাদত করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে তারও যাজা দিয়ে দেবেন। আর যদি আমরা আজকে একটা পবিত্র জুম্মার দিন, হাদিস শরীফের মধ্যে আসছে, অসহায় মানুষের জন্য, গরিব মানুষের জন্য জুম্মার দিনটা একটা হজের দিন। সুবহানাল্লাহ। কোন কোটি কোটি টাকার মালিক যারা, অসংখ্য ধন সম্পদের মালিক যারা, এরা টাকা পয়সা খরচ করে মক্কা মদিনায় গিয়ে যে সওয়াব পাবে, আল্লাহ রসুল বলেছেন অসহায় মানুষ যদি পবিত্র জুম্মার দিনে আল্লাহর ঘর মসজিদে গিয়া যদি ইবাদত বন্দেগী করে, সেই দিনটা যদি তারা ভালোভাবে আল্লাহর ইবাদত বন্দেগী করে, আল্লাহ রসুল বলেছেন একটা করে হজের সওয়াব তাদের আমলনামায় দেওয়া হবে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, যে ব্যক্তি জুম্মার দিনে প্রথমে আজান হওয়ার পরে, আজান মসজিদে হওয়ার পরে যে মুসল্লি সর্বপ্রথম আল্লাহর ঘর মসজিদে ডান পাখানা রাখবে, আল্লাহ রসুল বলেছেন তার আমল নামায় একটি করে উট কুরবানির সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ। কিন্তু যে ব্যক্তি আগে প্রবেশ করবে তারই আমল নামায়, কিন্তু পরে আমরা সিরিয়াল অনুযায়ী আসতেছি, আসতেছি না, আমরা এখনো আসতে আছি। আল্লাহ রহমতে আখিরি মোনাজাত পর্যন্ত আসতেই থাকবে, ঠিক না কোন? এগুলো হচ্ছে আমাদের কালচার। আখিরি মোনাজাত পর্যন্ত আমাদের দেশে মসজিদে আসতেই থাকে। কিন্তু উচিত ছিল, যেহেতু এটা পবিত্র জুম্মার দিন, একটা পবিত্র হজের সমতুল্য সওয়াব মর্যাদা, এই দিন সাত দিন অপেক্ষা করার পর আসে, সাত দিন অপেক্ষাকৃত হওয়ার পরে, সাত দিন চলে যাওয়ার পরে, অতিবাহিত হওয়ার পরে দিনটা আসে। আমাদের প্রত্যেকের মগজের মধ্যে থাকা উচিত আগামীকাল, আগামী পরশু দিন, আগামী দুই দিন পরে ইয়াউমুল জুম্মার দিন আসতেছে, আসার আগে যা কাজ আছে সব সেরে নেই। জুম্মার দিনে মুয়াজ্জিন আজান দেওয়ার সাথে সবার আগে যেন আল্লাহর ঘরে উপস্থিত হতে পারি, এই চিন্তা ফিকির আমাদের অন্তরে থাকা দরকার, ঠিক কিনা কর? কিন্তু আমরা এগুলো চিন্তা ফিকির করি না। আমরা চিন্তা করি হুজুর তো দেড়টা পর্যন্ত বক্তব্য দেন, একটা চল্লিশে গেলেও চলবে, ঠিক কিনা কন? কথা কন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, হুজুরের বক্তব্য শোনা এটাও সওয়াবের কাজ, সুবহানাল্লাহ কন। আজকে জুম্মার দিন, কিসের ওয়াক্ত এটা? জোহরের নামাজের ওয়াক্ত, ঠিক কিনা কন? একটু কথা বলেন, কিসের ওয়াক্ত? জোহরের নামাজের ওয়াক্ত। আচ্ছা, শুক্রবার বাদ দিয়ে জোহরের নামাজে আমরা কয় রাকাত ফরজ নামাজ পড়ি? জোরে কন। যারা নামাজ পড়তে পারেন না ওদের বলার দরকার নাই, যারা পড়েন তারাই বলেন জোহরের নামাজে ফরজ কয় রাকাত? একটু আস্তে কন, কত রাকাত? এখন কিসের ওয়াক্ত এটা? জোরে বলেন, কিসের ওয়াক্ত? এখন আমরা কয় রাকাত ফরজ করবো একটু সবাই বলেন, উত্তরটা একটু জোরে দেন। ফতোয়া কি আমি দিলাম না আপনারাই দিচ্ছেন? হ্যাঁ, ফতোয়া তো আপনারাই দিচ্ছেন, হুজুর থেকে বড় হুজুর আপনারা, ঠিক কিনা কা? কিন্তু আপনারা ফতোয়া দিচ্ছেন এতগুলো মানুষ, এতগুলো মানুষের তো ভুল হতে পারে, আমি একাই, আমার ভুল হতে পারে কি পারে না? কিন্তু এতগুলো মানুষের ঐক্যমত্য তো পোষণ করা এটা ভুল হতে পারে না। আপনারা যে মতামত দিয়েছেন সঠিক, দুই রাকাত আজকে ইয়াউমুল জুমার দিনে জোহরের ওয়াক্তে দুই রাকাত ফরজ নামাজ আমরা পড়ে থাকি। তাহলে জোহরের ওয়াক্তে হওয়ার কথা ছিল কয় রাকাত? তাহলে আমরা পড়তেছি কয় রাকাত? মাইনাস হলো কত রাকাত? এটা কোথায় চলে গেল? হ্যাঁ, কোথায়? মুসলমান ভাইরা, খুতবা শোনা পাপের কাজ নয়, অহেতুক কোনো কথাবার্তা শোনা নয়। আমি যে কথাগুলো বলতেছি এগুলো শোনার দরকার আছে না নাই? জানার দরকার আছে না নাই? আছে। এই যে গুরুত্বপূর্ণ কথা আপনারা বলতেছেন, শোনারও দরকার আছে, জানারও দরকার আছে, এরপর মানারও দরকার আছে। আজকে যে আমি আপনাদের সামনে বক্তব্য দিচ্ছি নামাজের পূর্ব মুহূর্তে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াউমুল জুমার দিনে দুই রাকাত ফরজ নামাজ তোমরা পড়বে, আর দুই রাকাত নামাজের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন ইমাম সাহেবের উদ্বোধনী বক্তব্যের মধ্য দিয়ে তোমাদের আমলনামায় দেওয়া হবে। সুবহানাল্লাহ।
আমরা অনেকেই ইমাম সাহেব বক্তব্য দেয় আর কি সুন্নত নামাজ নিয়ে ব্যস্ত থাকে, আছে না নাই? হয় কি হয় না? আমি আপনাদের সবাইকে অনুরোধ জানাচ্ছি, ইমাম সাহেব ছোট হোক বড় হোক, যে ইমামকে আপনারা নেতা হিসেবে মানেন, সেই ইমাম যখন মেহরাবে বসবে, বক্তব্য দিবে, আল্লাহ আল্লাহর কসম অনুরোধ করে বলতেছি, কেউ সুন্নত নামাজ পড়বেন না যতক্ষণ না ইমাম সাহেবের বক্তব্য শেষ না হয়েছে, পরবর্তী নির্দেশনা ইমাম সাহেব সুন্নত পড়ার জন্য অনুমতি না দেয় এতক্ষণ পর্যন্ত আপনারা পড়বেন। যদি আপনারা ইমামের বক্তব্য চলাকালীন সুন্নত নামাজ পড়েন, সুন্নত নামাজ তো হবেই না হবেই না, বরং ওয়াজিব তরক করার কারণে আপনাদের আমলনামায় গুনাহে কবিরা হয়ে যাবে। ভালো করে শুনে নেন। এজন্য মুসলমান ভাইরা, অবশ্যই আমরা চিন্তা ভাবনা করি, চিন্তা ফিকির করি, আমাদের আজান হওয়ার আগে কিংবা আজান দেওয়ার সাথে সাথে যেন সবার আগে আমরা মসজিদে আসতে পারি, এই প্রতিযোগিতা আমাদের থাকা দরকার। সম্মানিত হাজিরিন, সাহাবীরা জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো বলেছেন যে আজানের পরে সর্বপ্রথম যে ব্যক্তি, এই এই ছেলেরা, এই বসো, আজানের পরে সর্বপ্রথম যে ব্যক্তি যে মুসল্লি মসজিদে প্রবেশ করবে তার আমলনামায় একটা উট কুরবানির সওয়াব দেওয়া হবে। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা একসঙ্গে কয়েকজন মসজিদে ডান পা ঢুকিয়ে দিলাম, সুবহানাল্লাহ কোন। এটা কি প্রতিযোগিতা হয় কি হয় না? এখন ভাবতেছি কে রে অনু ভাই সবার আগে মসজিদে ঢুকতেছে একটা উট কুরবানির সওয়াব নেওয়ার জন্য, তা আমি তো কুরবানি করার লাগবে না, জবেহ করা লাগবে না, মসজিদে আগে ঢুকলেই সওয়াবটা পাওয়া যাবে। ও আগে নিবে মানে আমি কি হয়েছে, আমি পারবো না নিতে। এই প্রতিযোগিতা করে কয়েকজন সাহাবী একসঙ্গে মসজিদে ডান পা ঢুকিয়ে দিয়েছে, সুবহানাল্লাহ। আল্লাহ রসুলকে জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন কে এই প্রতি আমরা যে সবাই একসাথে ডান পা ঢুকিয়ে দিলাম, উট কুরবানির সওয়াবটা কার আমলনামায় দেওয়া হবে? আল্লাহ রসুল বললেন, ও সাহাবীরা, এটা তোমরা প্রতিযোগিতামূলক আল্লাহর ঘর মসজিদে ইবাদত করার জন্য তোমরা যে একসঙ্গে ঢুকতেছ, এটা একজনের আমলনামায় দেওয়া হবে না, বরং যারা প্রতিযোগিতা করে মসজিদে একসঙ্গে প্রবেশ করবে, আল্লাহ রসুল বলেন প্রত্যেকের আমলনামায় একটি করে উট কুরবানির সওয়াব দেওয়া হবে, সুবহানাল্লাহ। কিন্তু প্রতিযোগিতা ফেল করলে কি পুরস্কার আল্লাহ দেবে? যখন দৌড় খেলা হয়, দৌড় খেলায় অনেকগুলো দৌড় দেওয়া হয়, হয় কি হয় না? যখন দৌড় দেয় সবাই কি ফার্স্ট হয়? কয়জন হয়? একজন, তারপরে একজন সেকেন্ড, তারপর একজন থার্ড, ফার্স্ট সেকেন্ড থার্ড। পুরস্কার কিন্তু তিনজনকেই দেওয়া হয়, ছোট বড়, এরপরে বড় এবং মেজো এবং ছোট, এরকম। কিন্তু এটা যেমন যে ব্যক্তি ফার্স্ট হবে প্রতিযোগিতায়, যে ব্যক্তি জিতবে তাকে যেমন পুরস্কার দেওয়া দুনিয়ার নিয়ম, আল্লাহর নিয়ম হচ্ছে যারা প্রতিযোগিতা করে আল্লাহর গোলামি, আল্লাহর দাসত্ব, আল্লাহর ইবাদত বন্দেগী করবে, আল্লাহ তাআলাও তাদেরকে প্রতিযোগিতার ফল দিয়ে দিবে, সুবহানাল্লাহ।
কিন্তু আমরা প্রতিযোগিতা করতে জানি, আমরা শুধু মুখেই বলি আমরা মুসলমান, কিন্তু বাস্তবে আমরা মুসলমান হতে পারছি না।